যাই হোক, সম্পূর্ণটা ডাক্তারের ভুলের জন্য হয়েছে। কারণ আমার আমি যখন ধরা পড়ছে আমার পাথরগুলো, তখন যদি আমাকে অপারেশন, আমি নিজেই দৌড়াইছি, কারণ আমি ভয় পাইছি। আমাকে হাসপাতাল থেকে লিখে দিছে, মেডিকেল সেন্টার থেকে লিখে দিছে ডাইরেক্ট পরবর্তী চিকিৎসা সার্জারি ডাক্তার। আমি অনেকে অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছি।
আমি কখনো বসে থাকি নাই, আমি কোনো মানে অন্য মানুষের মতো অসচেতন না, আমি সচেতন মানে, কিন্তু তারপরেও কেন আমার সাথে এটা হইলো আমি জানি না। এগুলো সব আমার ফাইল, তারপরও আমার সাথে এটাই হইলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে জন্য আজকে চলে আসলাম, অনেক দিন ধরে অনলাইনে একদম অনিয়মিত হয়ে গেছে, বিশেষ করে ইউটিউব ফেসবুকে আমি তো নেই বললেই চলে। আমি আগে করা বা হুটহাট করে একটু বের হলে একটা রিলস দিয়ে দিচ্ছি, বড় ভিডিও একদম দেওয়া হচ্ছে না। তো যেগুলো আমি বলতে চাচ্ছি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সবাই দেখবেন। এই পৃথিবীর মানুষগুলা স্বার্থপর, আমরা কম বেশি সবাই জানি, কিন্তু পৃথিবীতেও পৃথিবীটাও যে আমার জন্য এত স্বার্থপরতা করবে সেটা আমি কখনোই জানতাম না। বলে না, যার দুঃখ তার দুঃখই থেকে যায়, আর যে মনে করেন দুঃখ ছাড়া সে সবসময় দুঃখ ছাড়াই থেকে যায়। যাই হোক, কোনো রেস্ট্রিকশান আছে কিনা জানি না, আমার এগুলা হচ্ছে ফাইল, আমি বেশি দেখাচ্ছি না আর কি। আমার অপারেশন হতে যাচ্ছে, ছেলেটার বাবা নেই, মনে করেছি বাবা নাই কি হয়েছে, আল্লাহ তো মাকে রাখছে। আমি যতদিন বেঁচে থাকবো আমার সন্তানকে আমি ছায়া দিয়ে বড় ছায়ার মতো মানুষ করবো এবং করতেছিও। যাই হোক, হঠাৎ করে এই যে মানুষের জীবনে কখন কি চলে আসে আসলে আমরা কেউ জানি না। সুস্থতা আল্লাহর রহমত, আর যতক্ষণ অসুস্থ হবে না ততক্ষণ বুঝবেন না যে সুস্থতা কতটা নিয়ামত বা কতটা রহমত। আমি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ করে অসুস্থ হই, আমার পেইন উঠে হ্যাঁ বুকের মধ্যে। সেই পেইনের জন্য আমি হসপিটালে অ্যাডমিট হই। ওখানে কিন্তু আমাকে বলেই দিছিল যে আমার পিত্তথলিতে পাথর ধরা পড়ে এবং সেগুলো সফট ছিল, যার জন্য হচ্ছে ডাক্তাররা চাইছে ওষুধের মাধ্যমে মানে ইয়া করা যায় কিনা। যদিও হাসপাতাল থেকে ডাইরেক্ট আমাকে প্রেসক্রিপশনে বলে দিছে যে আপনার অপারেশন করতে হবে। এটা হচ্ছে আমি যখন মেডিকেল সেন্টার চট্টগ্রামে ভর্তি হই তখন কিন্তু হাসপাতাল থেকে এখানে বলে দিছে প্রেসক্রিপশনে যে আপনি পরবর্তী চিকিৎসা সার্জারি ডাক্তারের দিয়েই হবে, মানে অপারেশন করতে বলছে। ডাক্তারের ভুলের কারণে আমাদের যা যা হয় সেটাই আমি শেয়ার করবো। যাই হোক, এরপরে আমি আমার রেগুলার যে ডাক্তার, আমি ডাক্তারের নাম বলবো না, উনি পার্ক বিতে বসে, ওনাকে আমি পুরা আমার ওই ব্যথাটার আগে থেকে ওনাকে আমি দেখাই।
যাই হোক, ওনার কাছে আমি পরপর এক বছরের মধ্যে ছয়বার থেকে পাঁচ ছয়বার গেছি। যখন প্রচুর আন্দোলন চলতেছে তখনও আমি ওনার কাছে যাই। তো ওনাকে আমি বারবার এটাই বলতে থাকি যে স্যার আমার তো এরকম এরকম সমস্যা পড়ছিল, ওই সমস্যাটা আমার একটু চেকিং ফলো আপের দরকার, আপনি তো আমাকে বলছিলেন। উনি আমাকে বলছিল যে এই সাধারণ বিষয় নিয়ে অপারেশন করতে হবে না, যদিও হাসপাতাল থেকে অপারেশন করতে বলা হয়েছে, কিন্তু উনি আমাকে বারবার বলছে অপারেশন করতে হবে না। তো যাই হোক, উনিও একজন প্রফেসর ও স্পেশালিস্ট, ওনার কথা আমি মানলাম যে উনি বলে যে ওষুধ দিয়ে আমি ট্রাই করবো, ওষুধ দিয়ে না গেলে অপারেশন করতে হবে। উনি ওষুধ দিলে সুন্দর, আমি ওষুধ খেলাম, গেল না। কিন্তু আমার কাছে বিভিন্ন ধরনের সিমটম লাগতেছে, আমি ওনার কাছে যাচ্ছি, বাট উনি আমি তো আমাকে তখনও পিত্তথলির যে মানে টেস্টটা ওটা দিচ্ছে না। আমি অনেকটা ওনাকে জোর করেই বলছি যে আমার আসলে ফ্যাট ফুলে গেছে, সত্যিই ফ্যাট ফুলে গেছে এবং কিছু খেতে পারতেছি না, একদম মানে খুব গলা মানে একটা নিঃশ্বাস ফেলতে পারতেছি না, একদম দম বের হয়ে যাচ্ছে ওরকম। তো পরিশেষে উনি আমাকে কি সুন্দর মতো ওই টেস্টটা দেয়, কিন্তু ওই টেস্টটা উনি এমন সময়ে দেয় তখন আমার অনেক ক্ষতি হয়ে যায়। যাই হোক, ওই টেস্টটা করাই আমার পাথরগুলা জানি না লিভার বা কিডনি পর্যন্ত চলে গেছে কি না, কিন্তু সন্দেহ আছে এবং অনেক হার্ড হয়ে গেছে পাথরগুলা। অবশেষে আমাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে এবং করার জন্য অলরেডি বলে দিয়েছে। দুঃখ আমার পিছু ছাড়া না, তারপরও আল্লাহর কাছে বলি যে যত পরীক্ষা আছে আল্লাহ নেন, তারপরও একটু সুস্থ যেন রাখিয়েন, কারণ আমার বাচ্চাটাকে মানুষ করতে হলে আমাকে থাকতে হবে দুনিয়াতে। কারো সন্তান কেউ কখনোই দেখবে না। এরপরে যেটা হয়েছে ওইটা আমি দেখাই। এরপরে হচ্ছে আমার ব্রেস্টের মধ্যে আর কি ছোট ছোট, আমার বড় বোন যেহেতু ব্রেস্ট ক্যান্সারে মারা গেছিলো, তারপরে ছোট ছোট কিছু হচ্ছে আমার কেমন জানি মানে ধরা পড়ে, যদিও কোনো ব্যথা ট্যাথা ছিল না। এরপরে আমি যাই ক্যান্সারের ডাক্তারের কাছে, যদিও এগুলার জন্য যে কোনো গাইনি মহিলা ডাক্তার দেখাইলে হয়, আমি তারপরও ক্যান্সারের যেহেতু আমার বড় বোনের একটা সমস্যা হয়ে উনি মারাই গেছে দুই হাজার বিশ সালে, খুব কম বয়সে মারা যায়, আটত্রিশ বছর বয়সে। তো পরবর্তীতে দেখা গেল যে আমার ছয়টা সিস্ট ধরা পড়ে ব্রেস্টে, এবং ছয়টা সিস্টের মধ্যে তিনটা সিস্ট দুই ব্রেস্টেই, ওগুলা হচ্ছে আপনার মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো সিস্ট থেকেও কিন্তু ক্যান্সার হয়, সিস্ট থেকেও ক্যান্সার হয়, এটা আমার বলা না, এটা ডাক্তার যারা ক্যান্সার রিসার্চ করে বা রিসার্চ সেন্টার সেখান থেকে বলা হয়েছে, কিছু কিছু সিস্ট থেকেও কিন্তু ক্যান্সার হয়ে যায়।
তো যাই হোক, ওগুলার জন্য আমাকে আবার ছয় মাসের অবজারভেশন দিছে। ছয় মাস আমাকে কন্টিনিউ চিকিৎসা করতে হবে। এই যে মানে কন্টিনিউ চিকিৎসা করেই যেতে হবে, কোনো ইয়া নেই। এর ভিতরে আমার পিত্তথলির অপারেশন, যদিও পিত্তথলির অপারেশনটা অনেকেই বলবেন এটা কোনো বিষয় না, অনেকেই করায় বাংলাদেশে। আপনি একশো একশোর মধ্যে মনে করেন ফিফটি পার্সেন্ট করে, কিন্তু ওইটা ঠিক আছে, কিন্তু যতক্ষণ লিভারে এবং কিডনিতে চলে না যায় ততক্ষণ ঠিক আছে। আর আমারটা সন্দেহজনক, এখনও জানি না। যদি লিভারে চলে যায়, আমি ওটার স্বয়ং সাক্ষী যে আমার মাকে ডাক্তার ডাইরেক্টলি বলে দিছে উনি ওনার লিভার যতদিন থাকবে উনি ততদিন বাঁচবে। যদিও আমার আম্মুর লিভার খুব বেশি ভালো না, আমার আম্মুকে ডাক্তার অনেক আগে বলে দিছে। তারপর আল্লাহর রহম করলে তো আর উনি মানে আল্লাহর হায়াত রাখলে তো কেউ মারা যায় না। আবার দেখা যায় যে হায়াত না থাকলে কেউ বাঁচাইতে পারে না। আমার মা ওরকমভাবে বেঁচে আছে, নাইলে আমার মা একেবারে শেষ, বলতে গেলে একেবারে শেষ, মানে ওই বাঁচা আর না বাঁচা সেম অবস্থা। পনেরো দিন প্রতি এক সপ্তাহ পর পর ওনাকে এনে হাসপাতালে ভর্তি করাইতে হয়, গলার ভিতর দিয়ে একটা রিং পরাতে হয় যেন ব্লিডিং না হয়, ওনার মুখ দিয়ে আর হচ্ছে বাথরুমের রাস্তা দিয়ে ব্লিডিং হয়, যেটা হচ্ছে লিভারে স্টোন হলে, যেটা আমাকেও বলছে ডাক্তার সন্দেহজনক লিভারের স্টোন। তো যাই হোক, সম্পূর্ণটা ডাক্তারের ভুলের জন্য হয়েছে, কারণ আমার আমি যখন ধরা পড়ছে আমার পাথরগুলো, তখন যদি আমাকে অপারেশন, আমি নিজেই দৌড়াইছি, কারণ আমি ভয় পাইছি। আমাকে হাসপাতাল থেকে লিখে দিছে, মেডিকেল সেন্টার থেকে লিখে দিছে ডাইরেক্ট পরবর্তী চিকিৎসা সার্জারি ডাক্তার। আমি অনেকে অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কেউ আমাকে বলে নাই যে আপনি অপারেশন করে ফেলেন। সবাই বলছে পাথরগুলো সফট, ওষুধ খান, চলে যেতে পারে। তারা আমাকে অ্যান্টিবায়োটিক দিছে, আমি খাইছি, কিন্তু পাথরগুলো যাই না। আজকে পাথরগুলো আমার জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়াইছে। এর ভিতরে আমার সিস্টের জন্য আলাদা চিকিৎসা। জানি না আমি কি করি, তবে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আমি জানি না কোন পথে হাঁটতেছে, তো বেঁচে থাকলে আমি ভিডিও নিয়ে আসবো, না হয় আমি জানি না আসতে পারি কিনা। সবাই দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকেন।